Hello friends, welcome to Gardening and Health Tips. তো বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে গুটি কলম। এই গুটি কলমের ইংরেজিতে আমরা air layering বলে থাকি। আর এই গুটি কলমের প্রয়োজনীয়তা কেন আছে বন্ধুরা, আমরা বিভিন্ন উপায়ে প্রোপাগেশন বা নতুন গাছ তৈরি করে থাকি, কিন্তু এই গুটি কলম হচ্ছে সবথেকে সহজ এবং সবথেকে পুরানো পদ্ধতি। এই পদ্ধতিতে মিস হওয়ার চান্স খুব কম থাকে। তো বন্ধুরা, আমরা যদি চাই একটি গাছ থেকে একাধিক গাছ তৈরি করতে বা আমার গাছপ্রেমী বন্ধুদের দেওয়ার জন্য, বা অনেক সময় দেখা যায় কিছু রেয়ার ভ্যারাইটি গাছ আছে যেগুলো আমরা সংরক্ষণ করতে চাই, তাহলে কিন্তু গুটি কলম করে অন্যদের দিতে পারি বা নিজে সংরক্ষণ করতে পারি। তো বন্ধুরা, গুটি কলমে আরেকটি সুবিধা হচ্ছে আপনারা যে মাদার গাছ থেকে বা যে গাছ থেকে আপনারা কলমটা করছেন সেই গাছের কিন্তু সম্পূর্ণ গুণ বজায় থাকে এবং খুব দ্রুত গাছে ফুল এবং ফল আসে। অনেক সময় দেখা যায় বীজ থেকে গাছ করলে কিন্তু দু তিন বছর লেগে যায় গাছে ফল আসতে, বা তারও বেশি সময় লেগে যায়। তো সেক্ষেত্রে কিন্তু গুটি কলমটা একটি খুবই সহজ উপায় এবং খুব তাড়াতাড়ি ফল পেতে সাহায্য করে। তো এই গুটি কলম করতে গিয়ে আমাদের অনেকগুলো বিষয় খেয়াল রাখতে হবে, কোন সময় করতে হবে, কী ধরনের গাছে করা যাবে এবং কী ধরনের মিডিয়া আমরা ব্যবহার করব। পুরোটাই এই ভিডিওতে আমি আজকে আলোচনা করব। আর আপনারা যদি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখেন তাহলে আগামী দিনে আপনাদের গুটি কলম করতে আর কোনো অসুবিধা হবে না। তো চলুন দেখে নিই কীভাবে আমরা গুটি কলম শুরু করছি আর কোন কোন গাছে গুটি কলম করা যাবে সেটা ভিডিও একটু পরে বলছি। তো চলুন দেখে নিই কীভাবে আমরা গুটি কলমের প্রথম মিডিয়া তৈরি করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি মাটি নিয়েছি, কম্পোস্ট নিয়েছি এবং কোকোপিট নিয়েছি, তিনটেই সমপরিমাণে নিয়েছি। আপনারা চাইলে একটু কম বেশি করতে পারেন। অনেকেই এই তিনটে উপাদান ছাড়াও শুধু গোবর সার এবং মাটি দিয়ে করে, অনেকেই কোকোপিট মাটি দিয়ে করে। তো আমি এখানে তিনটেই মিশিয়েছি, আপনারা চাইলে এগুলো একটু চেঞ্জ করে নিতে পারেন। তাছাড়া যখন কম্পোস্টটা মেশাচ্ছেন যদি পাতা সার হয় খুবই ভালো হয়। আমি এখানে পাতা সার আর কম্পোস্ট একটু মিশিয়ে নিয়েছি অর্ধেক অর্ধেক করে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়াটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে এটাকে একটু নরম করে নেব। আপনারা চাইলে শুধু কোকোপিট কম্পোস্ট দিয়েও করতে পারেন। পাতা সারটা ব্যবহার করলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন জল দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নিয়েছি, একটু নরম হয়ে গেছে। কম্পোস্ট বা মাটি যে কোনো একটা মিশিয়ে একটু শক্ত করে নিতে হবে, বা কোকোপিট মিশিয়ে একটু শক্ত করে নিতে হবে। এবারে আসছি ব্রাঞ্চ নির্বাচন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটি লেবু গাছ নিয়েছি। এই লেবু গাছটা একটু স্পেশাল এই কারণে এটা গন্ধরাজ নয়, কিন্তু গন্ধরাজের মতন বড় সাইজের যে লেবু হয় এবং খুবই টেস্টি। লেবু যে টক হলেই খুব বেশি ভালো হবে এরকম নয়, এটা একটা অন্য ধরনের ফ্লেভার আছে। এই গাছ থেকে আমি তিন চারটে এখন কলম করব, সেই কলমগুলো করে আমি অন্যদের দিয়ে দেবো এবং একটা আমার কাছে রেখে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটু পেন্সিলের মতন মোটা একটা ব্রাঞ্চ নিয়েছি এবং সেই সিলেক্ট করে উপরের যে বাকলটা আছে সেটা আমি তুলে নিয়েছি।
মোটামুটি এক দেড় ইঞ্চি মতন এরকম বাকল তুলে নিতে হবে। তারপরে আপনারা একটু হালকা করে এইভাবে ঘষে নেবেন। আর একটা কথা বলতে ভুলে গেছি, আপনারা যে টুলসটা নেবেন মানে ব্লেডটা নেবেন সেটা একটু পরিষ্কার বা স্যানিটাইজ করে নেবেন। অনেক সময় দেখা যায় সেই টুলস বা ব্লেডে অনেক সময় ইনফেকশান থাকে, তার জন্য গুটি কলম ফেল হতে পারে। তাছাড়া কিন্তু ফেল হওয়ার কোনো এখানে চান্স নেই। তো এরপরে আমি কি করছি, অ্যালোভেরা জেল এই জায়গাটাকে ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। অনেকেই কী করে এখানে রুট হরমোন দেয়, বলে কি তাড়াতাড়ি রুট আসবে। আমি অ্যালোভেরা জেলে ভালো রেজাল্ট পাই, তার জন্য আমি অ্যালোভেরা জেল ইউজ করি। আপনারা চাইলে এখানে রুট হরমোন ব্যবহার করতে পারেন। অনেকেই রুট হরমোন ব্যবহার করে, মানে কাটিংয়ের যে রুট হরমোন পাউডার পাওয়া যায়। আমি করি না, আমি এই অ্যালোভেরা দিয়েই করি এবং দেখেছি ভালোভাবেই সাকসেস পেয়ে যাই। তো তার জন্য আর পয়সা খরচা করার দরকার কী আছে। যদি আপনারা চান আরও দ্রুত চান তাহলে কাটিংয়ের পাউডারও ব্যবহার করতে পারেন, যদি অ্যালোভেরা আপনার কাছে না থাকে। এবারে আমি কি করছি, যে মিডিয়াটা আমি তৈরি করেছিলাম সেটা খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি ওই কাটা অংশটাকে। আর এই কাটা অংশের আশেপাশে যদি আপনার পাতা থাকে, পাতাগুলো কেটে নেবেন, না হলে অনেক সময় এই যে মিডিয়াটাকে আছে সেট করতে পারবেন না, সে বিষয়টাও খেয়াল রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়াটাকে এমনভাবে তৈরি করেছি, এই ব্রাঞ্চে হালকা করে চেপে দিয়েছি, সেট হয়ে গেছে। এবার আমাদের কাজ হচ্ছে প্লাস্টিক দিয়ে র্যাপ করা। আমি এখানে যে প্লাস্টিকটা ব্যবহার করেছি সেটা হচ্ছে যে ওই বাজারে সবজির যে প্লাস্টিকটা থাকে সেটাকে চার কোনা করে কেটে নিয়েছি এবং ভালো করে র্যাপ করে নিচ্ছি। তো এই র্যাপ করার সময় অবশ্যই মাথায় রাখবেন যে যাতে করে ভালোভাবে এয়ার টাইট করে এটাকে বাঁধা যায়, কারণ কি হাওয়া গেলে কিন্তু এর ভিতরে যে মিডিয়াটা আছে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর যদি এয়ারটাইট করে আপনারা এটাকে বেঁধে নেন তাহলে কিন্তু দেখা যাবে যে ভিতরে যে মিডিয়া আছে সেটা কিন্তু কোনোভাবেই শুকিয়ে যাবে না। কারণ প্লাস্টিকের ভিতরে আমরা যখন আইসিইউ পদ্ধতিতে কোনো প্রোপাগেশন করি দেখবেন তিরিশ দিন চল্লিশ দিন পরেও কিন্তু মিডিয়াটা নরম থাকে। আর এখানে আমি প্লাস্টিকের যে দড়িটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সুতোও ব্যবহার করতে পারেন। আর একটা বিষয় বলে দিই, যদি আপনি জুন জুলাই মাসে গুটি কলম করেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই সাদা প্লাস্টিকের উপরে একটা ভিজে কাপড় জড়িয়ে রাখতে পারেন বা শুকনো কাপড় জড়িয়ে রাখতে পারেন, তার মধ্যে মাঝে মাঝে জল দিতে পারেন। আর এখানে অনেকেই প্রশ্ন করতে পারে যে আপনারা সাদা প্লাস্টিক দিয়েছেন কেন। সাদা প্লাস্টিক ব্যবহার করেছি এই কারণে যে ভিতরে যে শিকড়ের গ্রোথ কেমন হচ্ছে বা কতটা হয়েছে সেটা দেখার জন্য। খুলে তো দেখা যাবে না। মোটামুটি গুটি কলম তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময় লাগে, মাইনাস প্লাস হতে পারে ওয়েদারের জন্য বা কোনো কিছু মিডিয়ার জন্য বা অন্য কোনো কারণে। মোটামুটি তিরিশ দিন মাইনাস প্লাস ধরে আপনারা চলতে পারেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি এই গাছে তিনটে গুটি কলম বেঁধেছিলাম, তিনটেই সাকসেস হয়েছে, শিকড় দেখা যাচ্ছে। তো মোটামুটি যে সময় লেগেছে সেটা আমি খাতায় লিখে রেখেছিলাম, খাতাটা খুঁজে পাচ্ছি না। তিরিশ থেকে বত্রিশ দিনই মতন সময় লেগেছে। আপনারা এখন শিকড়গুলো দেখছেন, এটা অনেক আগেই বার হয়েছিল, কিন্তু এই বৃষ্টির জন্য আমি ভিডিও করবো বলে কাটা হচ্ছিল না। শিকড়গুলো দেখতে পাচ্ছেন অনেকটাই তামাটে বর্ণ হয়ে গেছে এবং বড় হয়ে গেছে, মোটা মোটা হয়ে গেছে। না হলে যদি আমি ভিডিও না করতাম তাহলে কিন্তু অনেক আগেই এই ব্রাঞ্চগুলো কেটে নিয়ে আমি মাটিতে বসিয়ে দিতে পারতাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ব্রাঞ্চ কেটে নিয়েছি, এটা আমি এবারে টবে বসিয়ে দেবো।
প্লাস্টিকটা খুলে আপনাদের দেখাচ্ছি যে শিকড় কিভাবে বার হয়েছে। খুব সুন্দরভাবে শিকড় বার হয়েছে। এটা কোনো রকমভাবে মাটিতে বসালে আর মিস হওয়ার চান্স নেই। এবার আপনাদের বলি, এই গুটি কলম করেই সঙ্গে সঙ্গে বড় টবে বসাতে যাবেন না, একটু ছোট টবে বসাবেন। মোটামুটি আট ইঞ্চির বেশিতে বসাবেন না। আর মাটি অবশ্যই অন্যান্য লেবু গাছের জন্য যেভাবে আপনারা মাটি তৈরি করেন ওয়েলডেন, খুব বেশি এর মধ্যে সার প্রয়োগ করতে যাবেন না। প্লেন মাটি, কম্পোস্ট, একটু বালি দিয়ে আপনারা বসিয়ে দেবেন, আর কিচ্ছু লাগবে না। আর এই বর্ষায় যা জল পাচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু গাছ ডেভেলপ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি আট ইঞ্চি টবে এই কাটিংটা বসিয়ে দিলাম এবং এরপরে জল দিয়ে আমি পাঁচ ছ দিন একটু ছাওয়া জায়গায় রাখবো, যেখানে ইনডাইরেক্ট ভালো লাইট আসে, কিন্তু পুরো দুপুরে সানলাইটটা যেন গাছে না পড়ে সেটাকে আমি অ্যাভয়েড করে এমন জায়গায় রেখে দেবো। আর একটা কথা বলে দিই, এই গুটি কলমের সময় কিন্তু জুন থেকে আগস্ট বা সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত আপনারা করতে পারেন, কিন্তু আমি বলবো জুলাই আগস্টের মধ্যে আপনারা এই গুটি কলমটা করবেন, তো কারণ এই সময় বাতাসে প্রচুর পরিমাণে আর্দ্রতা থাকে বৃষ্টির জন্য এবং এই গুটি কলমগুলো খুব তাড়াতাড়ি সাকসেস পায়। আর এই গুটি কলম মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত সময় লেগে যায়। আর গুটি কলম কিন্তু আমরা বিভিন্ন ধরনের গাছে করতে পারি। ফল গাছের মধ্যে লেবু, পেয়ারা, জামরুল, ডালিম, লিচু, করমচা, গোলাপজাম, জলপাই, কুল, আম, কাঁঠাল, আমলকি, কামরাঙা ইত্যাদি। এবং ফুল জাতীয় গাছের মধ্যে গোলাপ, কামিনী, টগর, রঙ্গন, জবা, আরও বিভিন্ন ধরনের গাছে কিন্তু আমরা করতে পারি। এছাড়া বাগান বিলাস অর্থাৎ কাগজ ফুল সমেত আরও অনেক গাছে কিন্তু আমরা গুটি কলম করতে পারি। তো বন্ধুরা আপনারা এখন দেখছেন আমি যে গাছটি বসিয়েছিলাম তার বেশ কয়েকদিন পরে নতুন পাতা বার হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজেই আমরা গুটি কলম থেকে গাছ কিভাবে তৈরি করতে পারি। তো বন্ধুরা আশা করছি আপনাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটা লাইক করবেন। এছাড়া আপনাদের যে বাগানপ্রেমী বন্ধু আছে তাদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।